আসো এদিকে আসো।
লিও, আমাদের লিওকে গোসল করানো হচ্ছে। ও কয়েকদিনের মধ্যে বেবি হবে, ও প্রেগনেন্ট। সবাই দোয়া করবেন। আমাদের লিও অনেক লক্ষ্মী, আবার অনেক দুষ্টু। এর আগে ওর আটটা বাচ্চা হয়েছিল, তো ভাইরাসের কারণে একটা বাচ্চা বাঁচাতে পারিনি। তো এবার ইনশাআল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা সকলেই দোয়া করবেন। মাথায় পানি দাওনি তো এখনো?
না না, মাথায় পরে পানি দেবো, গা ঝাড়তেছে।
হ্যাঁ, মাথায় পানি দিলে গা ঝাড়ে। ও এখন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের লোমগুলো পানি ঢালা হয়েছে, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক ভালো ব্রিড। এটা পিছন সাইডটাকে আস্তে করে এদিকে ঘুরে দাও তো। হ্যাঁ, আস্তে করে দাও, বেশি চাপ দিও না, পেটে বাবু আছে।
ঘোরো ঘোরো, এই যে
লোমগুলো অনেক বড় বড়। হুম, okay, thank you so much. রাব্বি ওকে গোসল করাই দিচ্ছে সুন্দর করে। রাব্বি অনেক ডগ ভালোবাসে, ডগ লাভার। ও সব ডগের সব থেকে বেশি ওয়াই যত্ন করে। এই যে সন্তানের মতো করে মুখ চোখ ধোয়াই দিচ্ছে। সাবান দাও, শ্যাম্পু দাও। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখি, বসো, সিট লিও, সিট।